আসসালামু আলাইকুম, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। আমি এই মুহূর্তে আছি আমাদের বাসায়। এই যে দেখুন, এটা হচ্ছে মুখি কচু, ঈগল এগ্রোর নিজস্ব খামারে প্রস্তুত খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মুখি কচু। এই মুখি কচুগুলো আমি একটু ঢেলে আপনাদের দেখাই। এই যে দেখুন মুখি কচুর সাইজগুলো দেখুন। আর আমাদের এই ঈগল এগ্রোর মুখি কচুর একটা বৈশিষ্ট্য, অনেক কচু আছে যেগুলো রান্না করলে সিদ্ধ হয় না, কিন্তু আমাদের এই মুখি কচু কিন্তু রান্না করলে কিন্তু পুরো গলে যাবে। অর্থাৎ এই যে দেখুন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মুখি কচুর বীজ। তো আপনার যাদের মুখি কচুর বীজ লাগবে তারা কিন্তু ঈগল এগ্রোর সাথে নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। আমাদের এই বীজগুলো কিন্তু 100% পরিপক্ক এবং এই বীজগুলো আমরা রোদ্রে শুকানোর পরে কৃষকের মধ্যে সরবরাহ করব। আপনারা যারা মুখি কচুর বীজ খুঁজতেছেন তারা ঈগল এগ্রোর সাথে নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা ঈগল এগ্রো চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা ঈগল এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।